সবার জন্য শুভেচ্ছা রইল। আজকে আমি আপনাদেরকে পিডিএস নিয়ে একটা ভিডিও দেখাবো। অর্থাৎ পিডিএসটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পিডিএস এর পূর্ণরূপ হলো পার্সোনাল ডাটা শিট বা ব্যক্তিগত তথ্য বিবরণী। অর্থাৎ আপনার যে প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সকল শিক্ষক কর্মচারীদের এই বিস্তারিত বিবরণ থাকে এই পিডিএসে। হ্যাঁ, তো এই আপনি খুব সহজেই আপনার যে পিডিএস কত, আপনার পিডিএস নাম্বারটা কত, সেটা আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। তার সবাই সেভ করে রাখে। তো আপনি খুব সহজে আপনার সহ আপনার প্রতিষ্ঠানের সবার পিডিএসটা আপনি খুব সহজেই আপনি বের করতে পারবেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে গিয়ে আপনি লিখবেন EMIS, EMIS লিখবেন। লেখার পরে emis.gov.bd, দেখুন এই যে এটা আমি দেখাচ্ছি, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এই যে পোর্টাল আছে, পোর্টাল, এই পোর্টালে ক্লিক করবেন। পোর্টালে ক্লিক করলে দেখুন এখানে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ও আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান ও দপ্তরসমূহের জনবলের তথ্য। দেখুন এখানে শিক্ষা প্রতিষ্ঠান অবলিক অফিসের ধরন নির্বাচন দেয়া আছে। এখানে আপনি শিক্ষা প্রতিষ্ঠান বা অফিস আপনি, তো আমি যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, আমি আমার প্রতিষ্ঠানটা যেভাবে বের করবো আপনারা দেখলে খুব সহজে আপনাদেরটা বের করতে পারবেন। আমি যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে আছি, অফিসে নাই, শিক্ষা প্রতিষ্ঠান, তো শিক্ষা প্রতিষ্ঠানে ক্লিক করব। ক্লিক করলে ইন নাম্বার চাবে, EIIN, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বার চাইবে। তো আমি আমার প্রতিষ্ঠানের ইন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ইন নাম্বারটা দেওয়ার পরে এখানে শিক্ষা অঞ্চল নির্বাচন করুন। তো আমি যেহেতু রাজশাহী বিভাগের মধ্যে, যে যে বিভাগে সে সেটাই দিবেন। আর জেলা যেহেতু আমার জেলা সিরাজগঞ্জ, তো আমি সিরাজগঞ্জ দিলাম। উপজেলা আমি সদরে থাকি। যে যেভাবে আপনি যে প্রতিষ্ঠানের যে বিভাগ, যে জেলা, যে উপজেলা, সেই আপনি সেই হিসেবে আপনারা দিবেন। তো প্রতিষ্ঠান যেহেতু আমারটা শুধু স্কুল, স্কুল দিব, যার কলেজে সে কলেজ দিবেন, যার মাদ্রাসা সে মাদ্রাসা দিবেন, যার স্কুল ও কলেজে তিনি স্কুল ও কলেজ দিবেন। তো আমার হচ্ছে স্কুল, আমি স্কুল দিলাম। এখন হচ্ছে এখানে ব্যবস্থাপনা নির্বাচন করুন। আমারটা কি? আমারটা হচ্ছে নন গভর্নমেন্ট, বেসরকারি। দেখুন এখানে সরকারি, স্বায়ত্ত শাসিত স্থানীয় সরকার, অন্যান্য দেওয়া আছে, যার যেটা তিনি সেটাই দিবেন। তো আমি এখানে বেসরকারি দিলাম। এখন প্রতিষ্ঠান নির্বাচন করুন। প্রতিষ্ঠান নির্বাচনে এখানে আপনি যদি এখানে ইন নাম্বার দেন, আপনার হচ্ছে যে প্রতিষ্ঠানের ইন নাম্বার দিলে এখানে খুব সহজে বের হয়ে আসবে। দেখুন মিরপুর উচ্চ বিদ্যালয়। তো মিরপুর উচ্চ বিদ্যালয় আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে শিক্ষক কর্মচারী বের হয়ে আসছে। আপনি শিক্ষক কর্মচারী দুইটা চাইলে আপনি দুইটাই করতে পারবেন। আপনি যদি শুধু শিক্ষক চান শিক্ষক করতে পারবেন, আপনি যদি কর্মচারী চান কর্মচারী করতে পারবেন। তো শিক্ষক কর্মচারী আপনি যদি আমি শিক্ষক দেই তাহলে এখানে আমার প্রতিষ্ঠানে যে কতজন শিক্ষক আছে সেই শিক্ষকগুলোর বের হয়ে যাবে। আর এখানে হচ্ছে যদি আমি কর্মচারী দেই তাহলে এখানে শুধু কর্মচারী যারা আছেন তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী তারা হচ্ছে এখানে বের হয়ে আসবে। তো এইভাবে আপনি দেখুন এখানে PDS id লেখা আছে। তো খুব সহজেই এই PDS আইডিগুলো আপনি কালেক্ট করে নিতে পারবেন। আপনার সহ হয়তো আপনারটা মনে আছে, আপনার হয়তো আপনার প্রতিষ্ঠানে অন্যান্য সবারটার আপনার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই এইভাবে PDS id দেখুন এখানে ছবি, PDS id, নাম, পদবি, মোবাইল নাম্বার, ইমেইল, নিজ জেলা, ইন্ডেক্স সবই দেওয়া আছে। আপনি খুব সহজে এখানে PDS id সবারটা কালেক্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই অপেক্ষা করবেন এবং আপনারা জানাবেন কোন ধরনের ভিডিও পছন্দ করেন। আজ এই পর্যন্ত সবাই।